আসসালামু আলাইকুম। ইমাম এবং মুয়াজ্জিন নিয়োগের জন্য ঘুষ নেওয়া হচ্ছে, এক চাঞ্চল্যকর তথ্য দিল ডাক্তার শফিকুর রহমান, জামাতে নায়েবে আমির। তিনি বলেছেন যে তিনি অনেক জায়গায় শুনেছেন এবং কি সেখানে প্রমাণসহ আছে যে অনেক জায়গায় ইমাম এবং মুয়াজ্জিন তাদেরকে নিয়োগের জন্য ঘুষ দিতে হচ্ছে। আসলেই এটা কি সত্য কি না, বা কেন ঘুষ দেওয়া হচ্ছে? দেখেন, বাংলাদেশে আমরা একটা কথাই বলেছি যে বাংলাদেশে দুর্নীতি কখনো বন্ধ হওয়া সম্ভব না, কারণ বাংলাদেশের জনগণ ভালো না। আপনারা জানেন, বাংলাদেশের জনগণ যদি ভালো হইতো তাহলে এই যে ইমাম এবং মুয়াজ্জিন তাদেরকে নিয়োগ দেওয়ার জন্য যে ঘুষ নেওয়া হচ্ছে বিভিন্ন জায়গায়, যে সোশ্যাল মিডিয়াতে আসছে, আর বাংলাদেশের মানুষ যদি ভালো হইতো তাহলে কখনো এগুলো লাগতো না। আপনি অনেকে আমাকে মনে রাগ থাকতে পারে, অনেকে আমাকে বলতে পারে যে ভাই বাংলাদেশের মানুষ ভালো না, কি হয়েছে? আপনি দেখেন, যারা ঢাকা শহরে বা বিভিন্ন জায়গায় চলেন, রাস্তাঘাটে চলেন, আপনার সামনে যদি একজন চুরি করে, আপনি কি থাকেন? চুপ থাকেন। আপনার ফোন চুরি হয়ে গেছে বা আপনার টাকা চুরি হয়ে গেছে, সেখানে আপনি দেখতে পারছেন যে চুর চুরি করে নিয়ে গেছে এবং চোর ধরতে পারছেন, কিন্তু চোর আপনি ধরবেন না। কিন্তু সেই যে চুরি করলো সেটা আপনি কিছু বলবেন না। রাস্তাঘাটের মানুষকে মেরে ফেলা হচ্ছে বা মারছে, সবাই চেয়ে চেয়ে দেখছে, সবাই ভিডিও করছে, কিন্তু কেউ ধরছে না। কেন? অন্যজনকে যে মারছে বা অন্যজনকে যে ধরছে, আপনাকে যে ধরবে না তার গ্যারান্টি কি? আপনাকে তো কিছুদিন পরে ধরতে পারে। কারণ দেখেন, এই যে সেখান থেকেই কিন্তু আমাদের বিভিন্ন জায়গায় এরকম এই যে ইমাম লাস্ট পর্যায়ে বিভিন্ন জায়গায় আমরা দেখেছি যে বিশেষ করে চাকরিজীবী, সরকারি যে চাকরিগুলো আছে, আমার দেখান্তরে অনেকেই পাঁচ লাখ ছয় লাখ টাকা করে তারা ঘুষ দিয়ে চাকরি নেয়। আসলে এই যে বাংলাদেশের দুর্নীতি, আওয়ামী লীগ থাকতে আমরা দেখেছি যে দুর্নীতি, বর্তমান সরকার থাকতেও কিন্তু আমরা দুর্নীতি দেখেছি। এখন অনেকে এখানে বলতে পারেন যে বর্তমান সরকার দুর্নীতি করে না, কে দুর্নীতি করে? BNP র দুর্নীতি করে। BNP র লোক বিভিন্ন জায়গায় তারা চাঁদাবাজি করে, তারা টেন্ডারবাজি করে। তো আমার কথা হচ্ছে, এখন বর্তমানে BNP কি ক্ষমতায় আছে, নাকি যে প্রধান উপদেষ্টা ছাত্রদের যে এনসিপি যে ছাত্র গঠন, তাদেরই দুইজন এখনো প্রতিনিধি তারা বর্তমানে উপদেষ্টাতে আছেন এবং বর্তমানে সরকারে আছেন, এবং তারাই যাকে মনোনীত করেছেন তারাই বর্তমান সরকার দেশ চালাচ্ছেন এবং তাদের কথাই তারা ওঠা বসা করে, এমনটাই দেখা যাচ্ছে। কিন্তু তাহলে কেন এই দুর্নীতি বিভিন্ন জায়গায় কিছু হলে BNP র উপর চাপিয়ে দেওয়া হয়? আমাদের প্রশ্ন হচ্ছে এটা। কারণ ইমাম মোয়াজ্জিন নিয়োগের ক্ষেত্রে যে ঘুষ নায়েবে আমির যিনি বলেছেন, আজকে বাংলাদেশের মানুষ তারা কখনো ভালো হবে না এবং ভালো হচ্ছেও না। কারণ দেখেন, শেখ হাসিনা যাওয়ার পর সাবেক যে প্রধানমন্ত্রী ছিলেন আওয়ামী লীগের শেখ হাসিনা, তিনি যাওয়ার পর বাংলাদেশের মানুষ ভাবছে যে একটা সুন্দর সুষ্ঠু দেশ হিসেবে পরিচালনা হবে এবং এই দেশটা এতই ভালো হবে যা বাংলাদেশে আর কখনো খারাপের দিকে যাবে না এবং দুর্নীতির দিকে যাবে না। আমরা কি দেখেছি, এক সপ্তাহ দশ দিন পরেই এই বাংলাদেশ আবারও সেই দুর্নীতির খাতায় চলে যাচ্ছে। আপনারা জানেন বিভিন্ন জায়গায় আমরা এগুলাই দেখছি। কারণ হচ্ছে যে ইমাম মুয়াজ্জিন বিভিন্ন জায়গায় যে যে মসজিদগুলা বড় বড় আকারে এবং যে মসজিদের বেতন বেশি, যে মসজিদের ইনকাম বেশি, হুজুরদের হাদিয়া পায় বেশি, এবং সেই মসজিদে আপনারা দেখবেন যে অনেক মুন্সি তারা সেখানে চাকরি নেওয়ার জন্য পাগল হয়ে যায়। দেখে সেখানে অনেক টাকা পয়সা ইনকাম আছে এবং বেতন বেশি, সুযোগ সুবিধা বেশি এবং মানুষে অনেক টাকা হাদিয়া দেয়। সেখানে আমার এক দুই লাখ টাকা বা তিন লাখ টাকা ইনকাম আছে, কিন্তু সেখানে দেখেন যে মুন্সি মৌলানা পাঁচটা সাতটা একশোটাও যায় হাজির। এখন কে নেবে? ওই যে মামা খালু চাকরি নিতে গেলে যখন দেখেছি যে মামা খালু থাকে, মামা খালু না হলে চাকরি পাওয়া যায় না। আপনি যতই পড়াশোনা করেন না কেন, এই বাংলাদেশে যদি আপনার মামা খালু না থাকে তাহলে আপনি কখনো চাকরি পাবেন না। যেই কারণে আমি এই কথাটা বলছি। সেখানে যখন প্রতিযোগিতা চলে তখন কিন্তু এই ঘুষের মাধ্যমে সেখানে ইমাম মুয়াজ্জিন নিয়োগ হয়। তাহলে আপনি বলতে পারেন যে জামাতের নায়েবে আমির তিনি যে কথা বলেছেন সেটা কিন্তু আমরা একটা জিনিস হাদিস শরীফে আমরা যেটুকু জানি যে ঘুষ নেওয়া এবং দেওয়া দুটাই অপরাধ। সেখানে যারা ইমাম এবং মুয়াজ্জিন তারা বলে যে ঘুষ দিতে টাকা লাগে, সেখানে যদি তারা দেয় তাহলে তাদের কি অপরাধ হবে কিনা? কারণ ঘুষ নেওয়া দেওয়া দুটাই অপরাধ, তাহলে তারা দেয় কেন? সেখানে তারা প্রতিবাদ করে না কেন? আজকের বাংলাদেশ কেউ কারো মানে এমন একটা পর্যায়ে চলে গেছে যেখানে আপনাদের এই যে নাইবে আমিরের কথা যদি সত্যি হয় তাহলে দেখেন দেশ কোন পথে গেছে। যেই পথে গেলে মানুষ যেই যতই খারাপ কাজ করুক না কেন আল্লাহর কথা স্মরণ হলে সে কিন্তু দুনিয়া ভুলে যাওয়ার কথা। কারণ চিরজীবনের জন্য ভুলে না হলেও হয়তো একটা মিনিট যদি মনে করে যে জাহান্নাম কত কঠিন, জাহান্নামের নিয়ে যদি তার কিছু হৃদয়ের ভিতরে একটা প্রশ্ন জাগে, তখনই কিন্তু সেই মানুষটা যতই খারাপ হোক তার মনের ভিতরে একটু হলেও পরিবর্তন আসবে। হয়তো তিনি হয়তো বলবেন যে আমরা দুনিয়াতে বেশি দিন থাকবো না, হয়তো আমরা চলে যাব। এরকম।